আঠারোর নিচে যদি বিয়ে করে তাহলে প্রশাসনের কানে আওয়াজ যায়, তাহলে ইয়ার পরে দা হোলার দৌড়িয়ে দিল যে থানাত, ঠিক আছে নি? তো হোলার বয়স যখন বাইশ আর হয়ে যায় গই, তখন প্রশাসনের কানে কি আওয়াজ জানা হোলা ইয়ের বিয়ে করাইতে হইব? হ্যাঁ, এটা কি প্রশাসনের দায়িত্ব হয় না? কিও আপনারা কি দায়িত্ব পালন করতেন না? হোলার যে আঠারো বছর হইলে হোলার বিয়ে, হোলা বিয়ে করতে চাইলে নিজের খুশিতে হোলারে থানাত লই যান গই, জেলে ঢুকাই ঢুকাই দেন। তো হোলার যে বাইশ আর হয়ে যায় হোলার বিয়ে কিনলে করেন না আপনারা? এই যে এই শীতকালে যে হোল অগল হোল অগল যে কম্বলের তলে একা একা বালিশ গামছা করে ধরে ঘুমজার গই, বাইশ আর হয়ে গেছে, বাইশ বছর আর হয়ে গেছে, হোলা একদিন আপনারা বিয়ে করলে করেন না? হ্যাঁ, এটা তো প্রশাসনের কাছে একটা প্রশাসনের দায়িত্ব, এটা কর্তব্য, এটা কিনলে পালন করেন না আপনারা? ব্যাগ কিছু পালন করেন, ওলা মনে দুঃখ কিনলে ফেলে পালন করেন না? হ্যাঁ, কি হয়েছে? বিয়ে শাদী করা দেন হোলা গেলে দৌড়ে দৌড়ে বিয়ে করেন হোলা আনে মিয়ে। ওলা আইনের বয়স কম হয়েছে নাকি? এই শীতকালে ওলা আইন বাইশ পঁচিশ তিরিশ বছরে ওলা আইন খিচি খিচিটা কি হয়েছে?